এই ভিডিওর শেষ পর্যায়ে আমরা জেনে নিব কিভাবে নিজেরা একটা সাস বানাতে পারি এবং আমরা প্রযুক্তির দিক থেকে আরো বেশি এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে সাস নিয়ে আলোচনা করব। সাস কি, কিভাবে কাজ করে এবং এই সাসের মাধ্যমে কিভাবে পুরো পৃথিবীটা বদলে গেল। শুরুতেই আমরা জেনে নেই যে সাস কি, কিভাবে কাজ করে। আমাদের যারা ওয়েব ডেভেলপমেন্টের স্টুডেন্ট আছে অথবা যারা ওয়েবের সাথে পরিচিত, তারা সাসকে একটা ভিন্ন রূপে চিনে। এই কনফিউশনটা আমারও ছিল। সাস মানে তারা মনে করে সিনট্যাকটিক্যালি অসাম স্টাইল শিট, মানে যেটা সিএসএস এর একটা প্রি প্রসেসর। এখানে আমাদের একটা কনফিউশন তৈরি হয়ে যায়। সাস মূলত দুইটা ওয়ার্ড বা দুই ধরনের ওয়ার্ড। এই যে সাস যেটা আমরা চিনি, মানে সিএসএস এর একটা pre processor, syntactically awesome style sheet, যে সাসের মেইন মিনিং। এটার বানান যদি আপনি লক্ষ্য করেন, বানানে লেখা থাকে SASS, মানে সিনট্যাকটিক্যালি অসাম স্টাইল শিট। কিন্তু আমরা যে সাস নিয়ে আজকে কথা বলবো বা সাস বিজনেস মডেল, এই সাসটা আপনি লিখলে তখন দেখবেন ওয়ার্ডটা হচ্ছে SaaS, মানে software as a service, software as a service, ঠিক আছে? তো এটা কি কেমন এই ব্যাপারে এই কথা বলবো। সাস হচ্ছে অনলাইন ভিত্তিক একটি সফটওয়্যার। এই সফটওয়্যার সবাই ব্যবহার করতে পারে এবং এটার মাধ্যমে তারা তাদের প্রবলেমগুলোকে ফিক্স করতে পারে। তো শুরুতে আমরা বলেছিলাম এই সাসে লেখা থাকে SaaS, মানে সফটওয়্যার অ্যাজ এ সার্ভিস। এখন যখন সার্ভিসের কথা চলে আসছে তখন কিন্তু আমাদের মাথায় রাখতে হবে সার্ভিস হতে হবে এমন কোনো জিনিস যেটা কোনো না কোনো ভাবে কোনো না কোনো মানুষের প্রবলেমকে সলভ করবে। এখন এই সাস বিজনেসগুলো কিভাবে গড়ে ওঠে এটা যদি আমরা একটু আলোচনা করি, তাহলে এই সফটওয়্যারগুলো কিভাবে কাজ করে, এটার অডিয়েন্স কারা এবং কিভাবে এই সাস সিস্টেমটা পুরো ওয়ার্ল্ডকে চেঞ্জ করে দিল, এটা বোঝা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। এবং এই ভিডিওর শেষ পর্যায়ে আমরা জেনে নিব কিভাবে নিজেরা একটা সাস বানাতে পারি এবং আমরা প্রযুক্তির দিক থেকে আরো বেশি এগিয়ে যেতে পারি। যেমনটি আমরা বললাম, সাস হচ্ছে অনলাইন ভিত্তিক একটা সফটওয়্যার যা সবাই অ্যাক্সেস করতে পারে এবং ব্যবহার করতে পারে। যেমন গুগল ড্রাইভ, তারপর হচ্ছে গুগল মিট, জুম, মাইক্রোসফট 365। এগুলো কি করেছে একটু যদি এগুলোর ব্যাকএন্ডের দিকে তাকান, তারা এভাবে চিন্তা করেনি যে তারা একটা সফটওয়্যার বানাবে যেটা তারা তাদের প্রতিষ্ঠানে ব্যবহার করবে। তারা এটাকে সার্ভিস হিসেবে চিন্তা করেছে যে আমরা একটা সফটওয়্যার এমন ভাবে বানাবো, ওই সফটওয়্যারটা ওয়ার্ল্ড ওয়াইড সবাই ব্যবহার করবে। এখানে দুইটা মডেল হয়ে থাকে, একটা হচ্ছে প্রিমিয়াম আর একটা হচ্ছে প্রিমিয়াম। তো প্রিমিয়াম যে মডেলটা, এটার মধ্যে বেশ কিছু ফিচার রাখা হয় যেটা কাস্টমারকে অ্যাট্রাকটিভ করে এবং কাস্টমার অনেক প্রবলেম সলভ করে। তবে শতভাগ প্রবলেম সলভ করে না, কারণ ফ্রিতে কিছু লিমিটেশন তারা দিয়ে দেয় যেন পরবর্তীতে তাদেরকে তারা পেড সাবস্ক্রিপশনের দিকে নিয়ে যেতে পারে। না হলে এই যে সফটওয়্যারটা বা এই যে সাসটা বিল্ড করতে তাদের মিলিয়ন মিলিয়ন ডলার খরচ হচ্ছে, এটা কিন্তু মানে তারা আর্ন করতে পারবে না, অথবা এই আর্নের পরেও যে প্রফিটের প্রয়োজনটা হবে সেটা কিন্তু তারা পাবে না। এই জন্য এই সাসটা দুইটা মডেলে চলে, একটা হচ্ছে প্রিমিয়াম আর একটা হচ্ছে প্রিমিয়াম, ঠিক আছে? খুব কম সাসই আছে যেটা ফ্রি। সাসের আরেকটা বড় উদাহরণ হচ্ছে ক্যানভা। বর্তমানে প্রায় 1 বিলিয়নের বেশি ইউজার আছে এই ক্যানভাতে। তো দেখেন ক্যানভার মডেলটা কিন্তু প্রিমিয়াম। তো এটা যে প্রিমিয়াম আমরা কিভাবে বুঝলাম? এটা মূলত দুইটা ভার্সনে কিন্তু পরিচালিত হয়, একটা হচ্ছে ফ্রি আর একটা হচ্ছে পেইড। এই যে ফ্রি ভার্সনটা ওয়ার্ল্ড ওয়াইড আমরা সবাই ব্যবহার করি, এখানে কিন্তু প্রচুর ফিচার আছে। কিন্তু অ্যাজ এ প্রফেশনালি আপনি যদি এটার বেটার আউটপুট বের করতে চান তখন গিয়ে আপনার পেইড সার্ভিসটার প্রয়োজন হবে। যেমন আপনি এটা থেকে যদি 4K কোয়ালিটির ভিডিও এক্সপোর্ট করতে চান অথবা তাদের যে হিউজ একটা টেমপ্লেট লাইব্রেরি আছে এটা ব্যবহার করতে চান, তাহলে আপনার তাদের পেইড সাবস্ক্রিপশনটা নিতে হবে, যেটা খুবই সামান্য। তো এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা বিল্ড করার কারণে প্রথমত প্রিমিয়ামের মাধ্যমে তারা ওয়ার্ল্ড ওয়াইড এটাকে জনপ্রিয় করে তুলেছে এবং এই সিস্টেম থেকে কনভার্ট করে তারা তাদের প্রিমিয়াম মডেলে মানুষজনকে নিয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে এই সফটওয়্যারটা যদি তারা সাস না বানাতো, হ্যাঁ, তাহলে তারা খুব কম অর্গানাইজেশনের কাছে এটা বিক্রি করতে পারতো এবং খুব বেশি মূল্য হয়ে যেত এই সফটওয়্যারটা কেনার জন্য, মানুষ এটা পারচেজ করতে চাইতো না। কেন? কারণ হচ্ছে এটার এতই প্রাইজিং বা হচ্ছে এটার লিমিটেশন বা সিস্টেমটা এইভাবে বিল্ড করা, এটা হচ্ছে কিছু সংখ্যক মানুষের জন্য তৈরি করা হয়েছে। সাসের মেকানিজমের দিকে যদি আপনি খেয়াল করেন, সাসটা আমভাবে বা সব মানুষ যেন ইউজ করতে পারে সেভাবে তৈরি করা হয়ে থাকে। তো আশা করছি সাস সিস্টেমটা কিভাবে কাজ করে এটা আমরা বুঝে গেছি, যে এমন একটা বিষয় আমরা খেয়াল করতে হবে যে বিষয়টা হাজারো মানুষের, লাখো মানুষের প্রবলেম সলভ করবে। এই প্রবলেমটাকে সার্ভিস হিসেবে আমরা দুইটা মডেলে লঞ্চ করতে পারি, বা ওয়ার্ল্ড ওয়াইড এটা দুইটা মডেলে লঞ্চ হয়ে থাকে, একটা হচ্ছে প্রিমিয়াম আর একটা হচ্ছে প্রিমিয়াম। তো এখন চলুন আমরা জানি যে একটা সাস আমরা কিভাবে তৈরি করতে পারি। তো প্রথমত আমরা যদি চাই তাহলে আমরা প্রাথমিকভাবে ফ্রেন্ড সার্কেলরা যারা স্কিলড আছি, ওয়েব, গ্রাফিক এবং অন্যান্য সেক্টরে দক্ষ মানুষরা মিলে প্রবলেম সলভ হয় এই ধরনের একটা উদ্যোগ নিতে পারি। Let's say এই যে আশেপাশে আমরা দেখতে পাচ্ছি অনেক টেইলারিং হাউস হচ্ছে এবং পৃথিবীর শেষ দিন পর্যন্ত এই কাপড় চোপড়ের বিজনেসটা কিন্তু থেকে যাবে, তাই না? এখন আমরা যদি এইভাবে চিন্তা করি যে এই যে কাপড় চোপড়ের বিজনেসটা, অন্য সব বিজনেসের কথা আমরা বাদ দিই, এটাকে এক্সাম্পল হিসেবে নিলাম, এই বিজনেসটার কি কি প্রবলেম আছে খেয়াল করলে দেখবো এই বিজনেসটা এখনো খাতায় কলমে মাপ নিচ্ছে, এই বিজনেসটা এখনো আপনার হচ্ছে যে কাপড় কেটে ওটা হচ্ছে যে আপনার পিন মেরে রাখছে এবং রেজিস্ট্রি বুকে রেজিস্ট্রি করতে থাকছে। পরবর্তীতে যে প্রবলেম হয়, একটা কাস্টমার যদি এক বছর পরে আসে তাহলে সে কিন্তু আবার নতুন করে মাপ দিতে হবে বা হচ্ছে যে তার নতুন করে সবকিছু এন্ট্রি করতে হবে। কিন্তু এটা যদি একটা সাস বিজনেসের মডেলে আনা যায়, আমি কিন্তু এক্সাম্পল দিচ্ছি, এরকম হাজারো আইডিয়া আছে। ডিজাইনাররা কি করলো, আমাদের ধরেন একটা আমরা টিম বানাইলাম, এই টিমে ডিজাইনার থাকলো, ইউআই ইউএক্স ডিজাইনার, একজন গ্রাফিক ডিজাইনার এবং একজন ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপার, অথবা দুইজন ডেভেলপার, একজন হচ্ছে ফ্রন্ট এন্ড, একজন হচ্ছে ব্যাক এন্ড। এই কাজগুলো সবচেয়ে বেটার ওয়েতে হচ্ছে পিএইচপি লারাভেলে, এগুলো কোনো ডেভেলপার থাকলেও হতে পারে। মানে ক্রিয়েটিভ পিপলদের, যেহেতু সফটওয়্যার নিয়ে বিজনেস হবে, সফটওয়্যার এজ এ সার্ভিস, এই জন্য এখানে সাধারণ পিপলদের ব্যাপারটা আমি উল্লেখ করলাম না। ওই ধরনের কোনো আইডিয়া থাকলে ওইটাও সাস হতে পারে। তবে এখন আলোচনার বিষয় হচ্ছে যারা ক্রিয়েটিভ পিপল বা যারা টেকনোলজি নিয়ে কাজ করছে তারা। তো এই যে সিস্টেমটা বা এই যে টিমটা, তারা কি চিন্তা করবে, ইউআই ইউএক্স ডিজাইনার চিন্তা করবে হচ্ছে আমি একটা ইউআই বানাবো, সুন্দর একটা ইন্টারফেস বানাবো, যেটার মধ্যে এই যে টেইলারিং ম্যানেজমেন্ট সিস্টেমটা, এই ফুল সিস্টেমটা চলে আসবে। এবং এটার ইন্টারফেস এত বেশি সহজ হতে হবে যে কোনোদিন কোনো লেখাপড়া করে নাই, সাধারণ মোবাইল অ্যাপগুলা বা অ্যান্ড্রয়েড ফোন বা পিসির যে বেসিক ব্যাপারগুলো আছে এগুলো টুকটাক ধারণা আছে এমন মানুষের জন্য এটা প্রপারলি ইউজ এবং ইউটিলাইজ করতে পারে। তো এই ধরনের থিঙ্কিং না করলে সাসটা ফেল হওয়ার সম্ভাবনা থাকে। সাস কি কারণে ফেল হয়, সাস কি কারণে সাকসেস হয়, এ ব্যাপারে ইনশাল্লাহ আমার আরেকটা ভিডিও থাকবে। আপাতত আজকের ভিডিওর টপিক হচ্ছে সাসটা বোঝা। এই ধরনের যখন একটা ইন্টারফেস তৈরি হয়ে যাবে তখন থেকেই গ্রাফিক ডিজাইনার এটার প্রচার প্রসারণার কাজ শুরু করবে এবং একটা মিনিমাম কস্টে যেটা সবাই এফোর্ড করতে পারবে, সব ধরনের টেইলারিং সিস্টেম এটাকে অ্যাফোর্ড করতে পারবে, এই ধরনের একটা সাবস্ক্রিপশন মডেল তৈরি করতে হবে। এই মডেলে এটা সেল হতে থাকবে। প্রাথমিক পর্যায়ে এটাকে প্রিমিয়াম মডেলেও লঞ্চ করা যেতে পারে, যে এটার প্রায় সব ফিচার ফ্রিতে থাকবে। আস্তে আস্তে এটার কোর বা মেইন ফিচারগুলো প্রিমিয়াম পর্যায়ে নিয়ে যাওয়া যেতে পারে। তো এটাতে আরো বেশি মানুষ অন্তর্ভুক্ত হবে। এরপর ইউআইটা যখন রেডি হয়ে গেল, এরপর যারা ডেভেলপার আছেন, ফ্রন্ট এন্ড ডেভেলপাররা চেষ্টা করবেন লেটেস্ট এবং সবচেয়ে ফাস্ট যে টেকনোলজিগুলো আছে সেগুলো দিয়ে এটার ফ্রন্ট এন্ডটা রেডি করবে। সেটা হতে পারে রিয়াক্ট জিএস অথবা ভিউ জিএস, হ্যাঁ, আর বাকি টেকনোলজি তো আছেই। এটার সাথে টেলউইন্ড ইউজ করা গেলে আরো ভালো হয়। তো যার যেভাবে ভালো হয়। মোবাইল অ্যাপের যদি চিন্তা থাকে, ফ্লাটারকে এটার সাথে কিভাবে বেটার ওয়েতে ইনক্লুড করা যায়, এই ধরনের থিঙ্কিং করতে হবে। এরপর ডেভেলপাররা মিক্স হয়ে আপনার হচ্ছে যে প্রথমে ফ্রন্ট এন্ডটা বানিয়ে ফেলবে, এরপর ব্যাক এন্ডটা বানাবে। ব্যাক এন্ডটা বানানোর পর সাথে সাথেই কিন্তু লঞ্চ করা যাবে না। পরিচিত যে মানুষগুলো আছে তাদের কাছে নিজেরা গিয়ে কথা বলতে হবে, তাদেরকে এই সিস্টেমটাতে অভ্যস্ত করতে হবে। তখন দেখা যাবে তাদের কাছে আরো এমন অনেক কারণ আছে, অনেক প্রবলেম আছে যেটা এই সফটওয়্যারে উঠে আসেনি। এই জিনিসগুলো তখন নোট করতে হবে এবং এই জিনিসগুলো সমাধান করে ফেলতে হবে। এটার চেয়ে আরো বেটার ওয়ে হচ্ছে যারা টেইলরিং অভিজ্ঞ এবং বেটার ওয়েতে ম্যানেজ করে খাতা কলমেই করে, কিন্তু তাদের সব হিসাব পাকাপোক্ত থাকে, তাদের থেকে পরামর্শ নিয়ে নেওয়া বা ওই জিনিসগুলো নোট করে কাজটা শুরু করা, এটা হলে আর বেটার হবে। আর এখন খোঁজখবর নিলে ওয়ার্ল্ড ওয়াইড ইন্টারনেটে হিউজ পরিমাণ এই ধরনের আইডিয়া আছে যে কিভাবে একটা প্রপার সাস বানানো যায়। এই যে ছোট্ট একটা আইডিয়া বললাম, এই ধরনের অনেক আইডিয়া বের করে আমরা ফ্রেন্ড সার্কেলরা মিলে এই ধরনের উদ্যোগ যদি নেই, সামনের দুনিয়া কিন্তু স্যাসেরই। আপনি যখন আগে বাংলা বাজার যেতেন বা ইসলামিক কোনো বুকশপে যেতেন অথবা অন ইসলামিক কোনো বুকশপে যেতেন, তখন কিন্তু আপনি দেখতে পেতেন যে তারা খাতা কলমে মেমো করতো। এখন খাতা কলমে মেমো করা টোটাল বন্ধ হয়ে গেছে। ফার্মেসিতে গেলে আগে হচ্ছে তারা নোট দিত, এখন কোনো নোট দেয় না, তারা সরাসরি একটা সাস সিস্টেমের মাধ্যমে আপনার হচ্ছে এই কাজটা করে দিচ্ছে। হ্যাঁ, এটা লাখো মানুষের প্রবলেম সলভ করছে। এবং যখনই আপনি এরকম নতুন একটা ইনিশিয়েটিভ নেবেন, আপনার কিন্তু রিস্ক থাকবে। আপনি যদি খেয়াল করেন দেখবেন যে 1% পিপল ওয়ার্ল্ডে তারা বারবার ট্রাই করে। আপনি একবার ফেল করলে আরেকবার ট্রাই করবেন, আরেকবার ট্রাই করবেন, আরেকবার ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনি সঠিক লক্ষ্যে আপনার তীরটাকে ছুড়ে দিতে পারবেন। সাসের ব্যাপারে যেহেতু আইডিয়া দিচ্ছি, সবকিছুই খুলে বলতে হচ্ছে।
সাস কিন্তু প্রচুর ফেলও করে। এমন অনেক হয় যে 20-30 লাখ টাকা ইনভেস্ট করার পরও একটা সাস সাকসেসফুলি রান করা যায়নি। এই জন্যই আমি শুরুতে বলেছি যে ফ্রেন্ড সার্কেল অথবা খুব কাছের মানুষজন, এটাতে প্রবলেম হয় আপনারা বলতে পারেন, কিন্তু প্রবলেম না হওয়ার মতো করেও ম্যানেজ করা যায়, ঠিক আছে? তো সুন্দর মন মানসিকতা নিয়ে যদি একটা সাস বিজনেস শুরু করা যায় তাহলে অবশ্যই অবশ্যই এটার সাকসেস রেশিও থাকবে। তবে শুরু করার আগেই কিন্তু এই থিঙ্কিংটা লাগবে যে এটা কত লক্ষ মানুষের বা কত হাজার মানুষের প্রবলেমকে কভারেজ করবে, সেগুলোর সমাধান দিবে, ঠিক আছে? তো সাস নিয়ে মোটামুটি আলোচনা করলাম, শেষ একটা সামারি দিচ্ছি। সাসটা মূলত হচ্ছে আমরা যে সাসটা বুঝি সিএসএস এর সাস, ওই সাস না, এই সাসটা হচ্ছে সফটওয়্যার এজ এ সার্ভিস, মানে একটা সফটওয়্যারকে বিজনেস মডেলে বানানো হবে যেটা সহজ হবে এবং লাখো মানুষ এটাকে ব্যবহার করে উপকৃত হবে। এটা প্রিমিয়াম বা প্রিমিয়াম মডেলে যেতে পারে। কেউ যদি এভাবে কনফিডেন্ট হন শুরুতেই প্রিমিয়াম মডেলে লঞ্চ করতে পারেন, ভ্যালু পেলে কাস্টমার অবশ্যই সাবস্ক্রিপশনটা পারচেজ করবে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে সাসের মধ্যে কিন্তু ফেলিওর থাকে, এই জন্য শুরু থেকেই খুব বেটার প্ল্যান করে তারপর আল্লাহর উপর ভরসা করে সামনে আগাতে হবে। লাস্ট, এটার মার্কেটিংটা খুব ভালো করে করতে হবে এবং এটা কিন্তু যারা করবে বা যারা এই উদ্যোগগুলো নিবে তারা হচ্ছে প্রপার প্ল্যানিং করে একটু একটু করে আগাবে। একবারে বড় কোনো ইনভেস্ট শুরুতে নেওয়ার প্রয়োজন নাই। সফটওয়্যারটা রেডি হয়ে গেলে মার্কেটিং এবং ম্যানেজ করার জন্য কি করতে হবে, ইনভেস্ট বা ফান্ডিং এর জন্য সামনে আগাতে হবে। আর নিজেরা ফান্ডিং ম্যানেজ করে শুরু করতে পারলে কোনো কথাই নেই। তো আজকে এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আমরা Computer School টিম আমরা সর্বোচ্চ চেষ্টা করি কোয়ালিটি লার্নিং প্রোভাইড করার জন্য এবং চেষ্টা করি আমাদের যে এক্সপেরিয়েন্সটা আছে এটার মাধ্যমে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তো শেষ কথা হচ্ছে এটা, আপনারা যদি প্রস্তুত নাও থাকেন তারপরেও 1 থেকে 2 বছর সময় নিয়ে, যাদের হাতে সময় আছে, যারা এখন ইউনিভার্সিটির ফার্স্ট স্টেজে আছি অথবা হচ্ছে যে আমরা হচ্ছে কলেজ লেভেলে আছি, আমাদের ইচ্ছা এই টেকনোলজি নিয়ে কাজ করার, আমরা কিন্তু সাসটাকে ফিউচার হিসেবে বা ক্যারিয়ার হিসেবে নিয়ে নিতে পারি। এই জন্য আমরা যদি 2 বছর প্রস্তুতি নেই, 2 বছরে এইভাবে একটা নিজেরা টিম ক্রিয়েট করতে পারি, 2 বছরে সবকিছু সুন্দরভাবে শিখে প্রফেশনালদের পরামর্শ নিয়ে আমরা আমাদের স্বপ্নের সাসটাকে লঞ্চ করে ফেলতে পারি। সাস নিয়ে আমি ইউটিউবে অনেক ভিডিও খুঁজেছিলাম, ভালো কোনো ভিডিও পাইনি, তাই ভিডিওতে বিক্ষিপ্তভাবে আপনাদেরকে কিছু গাইডলাইন দেওয়ার চেষ্টা করেছি। পরবর্তী ভিডিওতে সাসের ফেলিওর এবং সাকসেস রেশিও কিভাবে মেনটেন হয় এই ব্যাপারগুলো নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।